আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি হতে কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সংখ্যা পদ্ধতি সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধান করার চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা ছিল। এই যে কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করলাম। প্রশ্নের এখানে উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকের আলোকে ক নাম্বারে বলেছে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি, খ নাম্বারে বলেছে 14 এবং বিসিডি কোডের ক্ষেত্রে 14-র বাইনারি এবং বিসিডি কোডের মধ্যে কোনটিতে বেশি বিট ব্যবহার করা হয়েছে, আর গ আর ঘ কিন্তু উদ্দীপক রিলেটেড। তো আমরা ক আর খ আগে উত্তর লিখি, তারপর গ নাম্বার আর ঘ নাম্বার উদ্দীপক পড়ে লিখব। আগে ক খ উত্তর লিখি। ক নাম্বারে বলছে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি, আমরা উত্তর এইভাবে লিখতে পারি, যে সংখ্যা পদ্ধতি গণনার জন্য তাদের অবস্থানের উপর মান নির্ভর করে, অর্থাৎ যে সংখ্যা পদ্ধতির স্থানীয় মান আছে, স্থানীয় মানের উপরে তাদের পজিশন এর উপরে অবস্থান এর উপরে মান নির্ভর করে, সেটি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতির একটা উদাহরণ আমি এখানে লিখতে পারি, এই যে যেমন দশমিক, বাইনারি, অক্টাল, এগুলো কিন্তু পজিশনাল। এখানে আমি একটা সংখ্যা লিখলাম 5768, এটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। কারণ এটাকে যদি আমি উল্টিয়ে লিখি, 8 আগে আনেছি আর এই 5 শেষে নিয়ে গেছি, ফলে কি হয়েছে, এখন 8 যখন এইখানে ছিল তখন এটার মান ছিল 8 একক, বাট 8টা এখানে আসার ফলে হয়েছে 8000। তো মান চেঞ্জ হয়ে গেছে না, সেজন্য 8 এর মান কত সেটা নির্ভর করবে কোন জায়গায় অবস্থান করছে। যদি এইখানে 8 থাকে তাহলে এটার মান 8, আর যদি প্রথমে আসে তাহলে 8000। সেজন্য এগুলি হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, অবস্থান চেঞ্জ হলেই মান পরিবর্তন হয়। এবার এই খ নম্বরে বলেছে 14 এর সমকক্ষ বিসিডি কোড আর বাইনারি সংখ্যার মধ্যে কোনটিতে বেশি বিট ব্যবহার করা হয় বুঝিয়ে লেখো। তাহলে 14 এর বাইনারি মান নির্ণয় করব, আবার 14 এর বিসিডি মান নির্ণয় করব, বিসিডি কোড নির্ণয় করব, তারপর দেখব কোনটাতে বেশি বিট দরকার হয়েছে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে 14 এর সমকক্ষ বিসিডি কোড ও বাইনারি সংখ্যার মধ্যে বিসিডি কোডে বেশি বিট ব্যবহার হয়, বিসিডি কোডে বেশি বিট ব্যবহার হবে। কেন ব্যবহার হবে এখানে আমি ব্যাখ্যা দিব। যেমন 14-র যদি বাইনারি মান নির্ণয় করতে চাই, 14-র বাইনারি কিন্তু এই সংখ্যাটি আমরা জানি, এই কোড ধরে আমরা 14-র বাইনারি মান বের করতে পারি। এই প্রথম তিনটা যোগ করে 14, তো তিনটে 1 আর 0, তিনটে 1 0, এটা হচ্ছে 14-র বাইনারি মান। বাট 14-র বিসিডি কোড কত হবে? 14-র বিসিডি কোড যখন নির্ণয় করব তখন একের জন্য 4 বিটের একটা বিসিডি কোড আছে লিখব, 4-এর জন্য 4 বিটের একটা বিসিডি কোড আছে লিখব। কীভাবে লক্ষ্য করি, এই যে আমি দেখাচ্ছি।
1 এবং 4 এর সমকক্ষ বিসিডি কোড হচ্ছে এইটা। একের বিসিডি কোড এই কোড ধরে যদি করি 3টা 0 1 হবে। আমরা বিসিডি কোড তো নির্ণয় করতে পারি, তাই না? আর 4-এর বিসিডি কোড 4 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো 0, 0 4টা 2টা 1, 0 1 2টা 1। এটা হচ্ছে 4-এর বিসিডি কোড, এটা 1-এর বিসিডি কোড। এখন এই দুটো যদি একসাথে লিখি তাহলে কিন্তু এই 4 4 8 বিট হচ্ছে, এই 4 বিট আর 4 বিট 8 বিট হচ্ছে বিসিডি কোড। তার মানে কি বাইনারিতে 4টা বিট ব্যবহার করা হয়েছে আর বিসিডি কিন্তু 8টা বিট ব্যবহার করা হচ্ছে। এখন তোমাদের মনে হতে পারে বামের শূন্য তো কোনো মূল্য নাই, মূল্য এইখানে নাই বাইনারি সংখ্যায়, কিন্তু বিসিডি কোডে মূল্য আছে। বিসিডি যেহেতু বেজ তাই অবশ্যই 2টা শূন্য 3টা শূন্য লিখতে হবে বামে। সেজন্য বলা হয়েছে যে এই 14 এর সমকক্ষ বাইনারিতে 4 বিট, বিসিডি কোডে 8 বিট, অর্থাৎ বিসিডি কোডে বেশি বিট ব্যবহার করা হয়েছে। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর লিখতে পারি যে বাইনারি এবং বিসিডির মধ্যে বিসিডি কোডে বেশি বিট ব্যবহার করা হয়েছে, এই যে দেখিয়ে দিলাম। এই ছিল ক এবং খ নংয়ের উত্তর। এবার উদ্দীপকে ফিরে এলাম, উদ্দীপকে পড়ে এবার আমরা গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিব। এবার উদ্দীপক পড়ব, লক্ষ্য করি। মামুন জয়পুরহাট থেকে ঢাকায় যাওয়ার জন্য 112, এটা 8 টাকা, 112 8 মানে কি এটা অক্টাল টাকা, এত টাকার টিকিট কিনেছে। আবার মামুনের বন্ধু আবির নারায়ণগঞ্জ থেকে ঢাকায় আসার জন্য 3D base 16 এত টাকার টিকিট কিনেছে। তো এখানে দুইটা টাকা, একটা অক্টালে দেওয়া আছে, একটা হেক্সাডেসিমেলে দেওয়া আছে। এই হচ্ছে দুইটা তথ্য। ক নম্বরে বলেছে মামুন ও আবিরের মোট কত টাকা টিকিট ক্রয় করেছিল তা বাইনারিতে প্রকাশ করো। বলছে মামুন এবং আবির মোট কত টাকা টিকিট কিনেছে তার বাইনারিতে প্রকাশ করো। তার মানে কি দুইটাকেই বাইনারি করব, বাইনারি বাইনারি যোগ করব। এই সংখ্যাটাকে বাইনারিতে রূপান্তর করব, অক্টাল হতে বাইনারি, আবার এটাকে হেক্সাডেসিমাল হতে বাইনারি করব, তারপরে বাইনারি বাইনারি যোগ করব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে প্রথমে 112 বেজ 8 এই অক্টাল সংখ্যাটির মামুনের যে টিকিটের মূল্য সেইটাকে বাইনারিতে রূপান্তর করব। এই যে 1 1 2। এখন আমরা জানি যে অক্টাল থেকে বাইনারি করার জন্য এইগুলোর সমকক্ষ 3 বিট মান লিখব বাইনারি, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড, সেজন্য 3 বিট বাইনারি মানে রূপান্তর করব। 3 বিট বাইনারি মানে যদি রূপান্তর করতে চাই তাহলে আমরা একটা কাজ করতে পারি, একটু কোডের হেল্প নিতে পারি। যেমন এই যে 421, এই কোড ধরে খুব সহজেই এইগুলির বাইনারি মান আমরা বের করতে পারি। 421 কিভাবে লক্ষ্য করি। প্রথমে একের বাইনারি মান যদি বের করতে চাই তাহলে এখানে 1 শেষে আছে, সে 1 যেখানে আছে সেখানে 1, আর বাকিগুলো শূন্য হবে। এটা হচ্ছে একের বাইনারি মানে এখানে লিখব। আবার এই একের বাইনারি মানও সেম হবে, এই একের বাইনারি মানে এখানে লিখবো। এবার দুইয়ের বাইনারি কত হবে? 2 এখানে কিন্তু মাঝখানে আছে, তো 2 যেখানে আছে সেখানে 1, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে দুইয়ের বাইনারি। অর্থাৎ আমরা বাইনারি মান 3 বিট করে বের করে নিলাম এই কোড ধরে। ইতিপূর্বে আমি আলোচনা করেছি এই কোড ধরে কীভাবে বের করতে হয়, সেজন্য দ্রুত বলেছি।
এটা হচ্ছে বাইনারি মান এই সংখ্যাটির। তো আমরা এটা এখানে লিখব, আবার এটা এখানে লিখবো, এটা এখানে লিখে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব, এই বাইনারি মান পেলাম, তাই না? আচ্ছা, এখন এই একটার বাইনারি মান পেলাম, আর একটা বাইনারি সংখ্যা, আর একটা সংখ্যা ছিল না 3D না কত যেন, সেটাকেও বাইনারিতে রূপান্তর করব। তো যাই, ওইটাকে বাইনারিতে রূপান্তর করার চেষ্টা করি। এই যে 3D, এগুলোর সমকক্ষ আমরা এই 8421 কোড ধরে 4 বিট করে বাইনারি মান লিখব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড, এখান থেকে আমরা 4 বিট করে বাইনারি মান লিখব। তো লক্ষ্য করি, প্রথমে 3-এর বাইনারি মান লিখব এই 8421 কোড ধরে। 3 বিট যদি হয় তাহলে 421, আর যদি 4 বিট হয় তাহলে 8421। এখান থেকে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, ডাবল হতে হতে আসবে বিট যত বাড়বে। এবার আমরা 3-এর বাইনারি মান এখান থেকে যদি বের করতে চাই, শেষের দুইটা যোগ করে 3, তো শেষের দুইটা যোগ করে যেহেতু 3, তাই প্রথম দুইটা 0 হবে, শেষের দুইটা 1। এটা হচ্ছে 3-এর 4 বিট বাইনারি মান। এবার ডি এর মান কত হবে? ডি এর দশমিক মান 13, তাহলে এখানে কোনটা কোনটা যোগ করে 13, 8, 4 আর এই 1 যোগ করে 13, তাহলে জেরে জেরে যোগ করে 13, তার মানে 1 লিখব, আর এই 1-এর মানে 1 লিখব, 2-এর মান 2 যোগ করার দরকার নেই, 2-এর মান 0। এটা হচ্ছে 13-র বাইনারি মান 11 0 1। এবার এগুলো যোগ করব, একসাথে লিখবো, এটা প্রথমে লিখবো, এটা শেষে লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এই হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। এইবার দুই বাইনারি যোগ করব, 3D এর বাইনারি পেলাম এটা, আবার ওই যে 112-র বাইনারি মান তো কিছুক্ষণ আগে বের করেছি, দুইটা বাইনারি একসাথে এবার যোগ করব। এইখানে যোগ করার জায়গা নেই, আমরা পরে পেজে যাই। আমি অবশ্য ধাপে ধাপে করাচ্ছি অল্প অল্প করে। এই যে এবার এই 112-র বাইনারি মান আমরা এখানে লিখে নিলাম, এই সংখ্যাটা পেয়েছি, কিছুক্ষণ আগে বের করেছি, ওখান থেকে নিয়ে আসলাম। আবার 3D-র বাইনারি মানও এখানে আমরা লিখব, এই যে এইটা পেলাম, 3D-র বাইনারি মান এটা পেলাম। এখন অনেকের মনে হতে পারে এগুলো কোথায় পেলাম, যে কিছুক্ষণ থেকে বের করলাম, ওখান থেকে নিয়ে আসলাম। এবার যোগ করব, এই যোগ কিন্তু বাইনারি যোগ। বাইনারি পদ্ধতিতে যোগ করার নিয়ম তো আমরা জানি, তারপরেও বলছি। 0 আর 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, 0 আর 1 যোগ করলে 1। এবার এইখানে 1 আর 1 যোগ করে বাইনারিতে 10 হয়, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 এই শূন্যের সাথে যোগ করে 1, এইটা হচ্ছে যোগফল। অতএব যোগফল এই টাকাটা 1, 4টা 0, 3টা 1।
এইখানে যেহেতু শুধু যোগ করতে বলেছে, পার্থক্য নির্ণয় করতে বলেনি, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে হবে না। এখানে শুধুমাত্র নর্মাল যোগ করে দিয়ে লিখবো এই যোগফল। এখানে ক্যারি বিট বা এই সাইন বিট কোনো কিছু হবে না। ক্যারি বিট চিহ্ন বিট হবে আমরা যখন দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করব সেই ক্ষেত্রে। এখানে নর্মাল যোগ, তাই আমরা যোগ করে যেটা হবে সেটাই উত্তর। তো এই ছিল গ নাম্বারের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নম্বরে কি বলেছিল? ঘ নম্বরে বলেছিল এই যে মামুন ও আবিরের টিকিটের ক্রয় মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে সম্ভব কিনা বিশ্লেষণ করো। এখানে বলছে এই যে মামুনি টিকিট ক্রয় করেছিল অক্টালে দেওয়া আছে, আবির টিকিট ক্রয় করেছিল 3D হেক্সাডেসিমেলে দেওয়া আছে, দুইটার পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে। আর যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় বলতে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগফল বোঝায়, তাই না? দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করব আমরা। তো যাই সমাধান করার চেষ্টা করি। আমরা এইভাবে একটু সাজিয়ে লিখতে পারি। এই যে লক্ষ্য করি উত্তর ঘ, আমি একটু আগে থেকে সময় সেভ করার জন্য লিখে রেখেছি। উত্তর ঘ 112 অক্টাল সংখ্যা, 3D hexadecimal সংখ্যা, দুইটার পার্থক্য যোগের মাধ্যমে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে নির্ণয় করা যায়। আমাদের প্রশ্নে বলেছিল যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কি, সম্ভব কি? আমরা বলবো হ্যাঁ যায়। কিভাবে যায়? দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। তো লক্ষ্য করি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে ব্যবহার করে আমরা যদি সমাধান করতে চাই তাহলে এই দুইটা সংখ্যার মধ্যে যেটি ছোট সংখ্যা সেটাকে দুইয়ের পরিপূরক করব। ছোট সংখ্যাটা ছোট, ছোট সংখ্যাকে দুইয়ের পরিপূরক করি। তার আগে ছোট সংখ্যা আমরা নির্ণয় করে নিব। এখন ছোট সংখ্যা নির্ণয় করতে হলে আমরা একটা কাজ করতে পারি যে 112-র বাইনারি মান কিছুক্ষণ আগে আমরা বের করেছি, আবার ওই যে 3Dর বাইনারি মান কিছুক্ষণ আগে আমরা বের করেছি, দুইটারই বাইনারি মান এখানে আমরা সাজিয়ে লিখতে পারি। তারপর বাইনারি বাইনারি কম্পেয়ার করে দেখতে পারি কোনটি ছোট সংখ্যা, এভাবেও সম্ভব। তো যায় 112-র বাইনারি মান ওই যে গ নাম্বারে বের করেছি মনে আছে, ওখান থেকে নিয়ে আসি, ওখান থেকে আমি এখানে লিখে দিলাম। এই যে এখন অনেকের মনে হতে পারে এটা কোথায় পেলাম, তাই না? গ নাম্বারে বের করেছি, ওইটাই এখানে আমরা 8 বিটে সাজিয়ে লিখলাম। আচ্ছা, 3Dর বাইনারি মান এটাও কিন্তু আমরা গ নাম্বারে বের করেছিলাম। যেমন ডি এর বাইনারি মান এই সংখ্যাটি, ওই যে 8421 কোড ধরে বের করেছিলাম, আর 3-এর বাইনারি মান এই সংখ্যাটি। আমি যেহেতু গ নাম্বারে বের করেছি সেজন্য এখানে আমি এত ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না, কারণ গ নম্বর থেকে নিয়ে আসলাম সরাসরি। আচ্ছা, এবার আমরা দেখব দুইটার মধ্যে কোনটি ছোট। তো নিচেরটি ছোট হবে, কারণ নিচেরটার বামে দুইটা শূন্য আর উপরটার বামে একটা শূন্য, তার মানে কি এটা ছোট সংখ্যা। যেহেতু এটা ছোট সংখ্যা, আমরা এটা থেকে যদি এটা মাইনাস করি তাহলে তো পার্থক্য হয়। তো মাইনাস করলে এটা নেগেটিভ সংখ্যা হয়। এই যে আমি যদি এটা থেকে এটা মাইনাস করি তো এই সংখ্যাটা কিন্তু নেগেটিভ হয়। যেহেতু এটা নেগেটিভ হচ্ছে তাই এটা দিয়ে পরিপূরক করতে হবে, কারণ এটি ছোট সংখ্যা।
তাহলে এই ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব। তাহলে এখন সমাধান কিভাবে হবে? এই ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করব, সেই দুইয়ের পরিপূরক মান যা পাবো তার সাথে বড় সংখ্যাটা যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে এখন আমরা 3D এর বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে লিখব, মানে ওই বাইনারি মানটি ওখানে যেটি গ নাম্বারে পেয়েছিলাম সেই বাইনারি মানটি আমরা এখানে লিখলাম। এখন এই 8 বিট বাইনারি মানে যে সাজিয়ে লিখলাম এটাকে বলা হয় 8 বিট প্রকৃত মান। 8 বিট প্রকৃত মানের এই যে বাম দিকে হলুদ কালার দিয়ে রেখেছি, এটা হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, সেজন্য আমরা দুইয়ের পরিপূরক করব, কারণ আমাদের -3D এর মান বের করতে হবে বিয়োগ করার জন্য। এখান থেকে দুইয়ের পরিপূরক করার জন্য আগে একের পরিপূরক করব। একের পরিপূরক হচ্ছে এই যে প্রকৃত মান আছে এটাকে উল্টিয়ে লিখব। উপরে 1 থাকলে একের পরিবর্তে শূন্য লিখব, শূন্যের পরিবর্তে 1 লিখব, এভাবে উল্টিয়ে লিখব, যাকে বলা হয় একের পরিপূরক মান। লক্ষ্য করি, উপরে 1 আছে, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে 1। এইটাই হচ্ছে এই একের পরিপূরক মান। উল্টিয়ে লিখলাম, উপরে 1 থাকলে নিচে শূন্য, উপরে শূন্য থাকলে নিচে 1। এবার এই মানের সাথে 1 প্লাস করব, এই মানের সাথে 1 প্লাস করব, প্লাস করে আমরা এখানে যে সংখ্যাটি পাবো সেটাই হচ্ছে দুইয়ের পরিপূরক মান। যোগ করি, শূন্যর সাথে 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নেমে যাবে, এই শূন্য সব নেমে যাবে, এই 1 দুইটা নেমে যাবে। অর্থাৎ এই লাইনের সাথে 1 যোগ করব, উপরের লাইন কিন্তু যোগ হবে না, যোগ হবে এই লাইনের সাথে 1 যোগ হবে। এইটাই হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক মান এবং -3D এর মান। এবার কি করব, এই -3D এর মানের সাথে ওই যে আর একটা সংখ্যা ছিল না 118-র বাইনারি মান, ওই দুটো যোগ করব। এখন এইখানে জায়গা নাই, আমি পরের পেজে দেখাচ্ছি, যাই সমাধানের চেষ্টা করি। এই যে 112-র বাইনারি মানে এই সংখ্যাটি আমরা গ নাম্বারে পেয়েছিলাম, আমি বারবার বলছি কিন্তু এটা কোথায় পেয়েছি, গ নাম্বারে কিন্তু এটা বের করেছিলাম 3 বিট করে বাইনারি মান, মনে আছে? ওখান থেকে নিয়ে আসলাম। এর নিচে লিখব -3D-র বাইনারি মান। তো -3D-র বাইনারি মান এই যে কিছুক্ষণ আগে বের করলাম, ওই মানটা এখানে নিয়ে এসে লিখব। -3D-র বাইনারি মান আমরা কিছুক্ষণ আগে পেয়েছি, ওখান থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখানে লিখে দিলাম। এবারে এই দুটো যোগ করব, এই দুটো যোগ করব, 0 আর 1 যোগ করে 1, হাতে কিছু নাই, 1 আর 1 বাইনারিতে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 এই শূন্যের সাথে যোগ করে 1, এবার হাতে কোনো সংখ্যা নাই, 1 আর 0 যোগ করে 1, 1 0 আর 0 যোগ করে 0, 0 আর 0 যোগ করে 0, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, ওই হাতের 1 বাম দিকে লিখে দিব, এবং এইটাই হচ্ছে যোগফল।
এখন এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে আমরা 8 বিট রেজিস্টারে অঙ্ক করেছি, কিন্তু এখানে 9টা বিট পেয়েছি। একটু কাউন্ট করি, 2 4 6 8 9টা। তাহলে 8 বিট রেজিস্টারে অঙ্ক সমাধান করে 9 বিট হয়েছে, মানে কি এই পর্যন্ত 8 বিট, 8 বিটের এইটা বাইরে চলে এসছে, তাহলে এটাকে ওভারফ্লো বলে। 8 বিটের বাইরের বিট, ক্যারি বিট, হাতে থাকা সংখ্যা, সেজন্য এটি ওভারফ্লো হিসেবে এটা বাদ যাবে। তো এমনি এমনি বাদ দিলে হবে না, এখানে কিছু কিছু কথা লিখে দিতে হবে। এই যে এইভাবে আমরা কিছু কথা লিখে দিতে পারি, ওভারফ্লো বিবেচনা করা হয় না, অথবা লিখতে পারি ক্যারি বিট বাদ যাবে। যাই লিখি না কেন একটা ব্যাখ্যা লিখতে হবে। এখন যদি ওভারফ্লো বাদ দেওয়া হয়, এখান থেকে এটা না লেখা হয়, তাহলে এটা উত্তরে আসবে না, না আসলে এখান থেকে উত্তর হবে। এখান থেকে যদি উত্তর হয়, বামে শূন্যের কোনো দাম আছে? দাম নেই। উত্তর হচ্ছে এইটুকু। আচ্ছা, এইবার আমরা উত্তর লিখব এইটুকু। এই যে পার্থক্য এই সংখ্যাটা বেস 2, এটি বাইনারি সংখ্যা, এবং এটার সমতুল্য দশমিক মান হচ্ছে 13, 13। আমরা ক্যালকুলেটরে বের করতে পারি, এটার সমতুল্য দশমিক মান কিন্তু 13। এবং 13 সংখ্যাটি পজিটিভ না নেগেটিভ, এটাও তো একটা বিষয়, তাই না? 13 সংখ্যাটি পজিটিভ না নেগেটিভ সেটা যদি চিহ্নিত করতে চাই, তাহলে আমাদের এই যে এদিক থেকে কাউন্ট করে এখানে এই যে চিহ্ন বিটটা দেখতে হবে। আমরা জানি চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ হয়, সেজন্য আমরা এখানে এই কথাটা লিখে দিচ্ছি। এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট 0, চিহ্ন বিট 0 মানে কি এই বিট 0, যেহেতু চিহ্ন বিট 0 তাই সংখ্যাটি ধনাত্মক, মানে কি এটি +13, 13 মানে +13 বোঝায়। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরবর্তীতে কোন বোর্ড করাবো একটু দেখে যাই, পরবর্তী বোর্ডে আমরা কোনটা করব পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে এই যে চট্টগ্রাম বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।